ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন বিশ্বনন্দিত অনেক নেতা। আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলেই, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জ মেলোনি, এরা সবাই এই তালিকায় জায়গা পেয়েছেন। এমনকি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও আমন্ত্রণ জানানো হয়েছে। অথচ এই তালিকায় নাম নেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। এটা বেশ বিস্ময়ের জন্ম দিয়েছে, কারণ মোদি বরাবরই ট্রাম্পকে বন্ধু হিসেবে সম্বোধন করেছেন। গার্ডিয়ানের তথ্য বলছে, ভারতের পক্ষ থেকে শপথ অনুষ্ঠানে প্রতিনিধিত্ব করবেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তবে কোনো দেশ যখন শীর্ষ নেতাকে বাদ দিয়ে নিম্ন পর্যায়ের প্রতিনিধিকে পাঠায়, তা সাধারণত কূটনৈতিক বার্তা বহন করে। এ নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানানো হয়েছে। যদিও শি নিজে না গিয়ে ভাইস প্রেসিডেন্ট হ্যান জেইংকে পাঠাবেন, কিন্তু এই আমন্ত্রণ অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে।